হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কি কি গাছ লাগিয়েছি, কীরকম পদ্ধতিতে লাগিয়েছি, আমি পুরো ডিটেলসটাই আজকে দেবো। এই যে পুরো ছাদটা একবার দেখে নিন, এই যে পুরো ছাদটা, এই যে এখানটা জলের ব্যবস্থা করা আছে, আর এখানে এই যে পুরো বাগানটা এখানে সাজানো আছে। তো এখানে কি কি আছে না আছে পুরো ডিটেলসটা দেখলে আপনারা টোটালটাই বুঝতে পারবেন। বন্ধুরা, আমি এইখান থেকে প্রথমে আরম্ভ করলাম। এখানে দেখুন, এখানে টমেটো চারা লাগানো আছে। এই যে ফুল এসে গেছে টমেটো গাছ, বেশি বড় হয়নি, এক হাতের মতন বড় হয়েছে গাছ। এই যে আচ্ছা, এইখানে দেওয়া আছে, এই যে এই সাইড ধরে একদম পুরোটা পুরোটা একদম পুরোটা এই সাইড ধরে পুরোটা ড্রাগন গাছ লাগানো আছে। আচ্ছা, এখানে ঢুকার পথে এখানে লাগানো আছে ওলকপি। ওলকপি কিন্তু সব হয়ে গেছে, এই দেখুন ওলকপি কিন্তু সব হয়ে গেছে, এই দেখুন খাওয়ার মতন হয়ে গেছে এগুলো। আচ্ছা, এই সাইডটা টোটালটা ড্রাগন গাছ লাগানো আছে, এটা দেখেছি। এই যে এটা ওলকপির বাগান। তারপরে এই যে দেখুন এখানে খসলা শাক, তারপরে এখানে ড্রাগন গাছ লাগানো আছে, ফের এর ভিতরে মূলা দেওয়া আছে, কেননা মূলাটা দু মাস পরে উঠে যাবে। হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা ইয়েতে দেওয়া আছে। এখানে আছে এই যে ড্রাগন গাছ, ফের এখানে মূলা দেওয়া আছে, কেন মূলাটা তো উঠে যাবে এরপরে। তারপরে এই যে খসলা শাক গেল, এইখানে অবধি ড্রাগন গাছ শেষ। এইখান থেকে আছে এই যে এখানে কটা গোলাপ চারা লাগানো আছে, তারপরে ওপাশে আবার মূলা লাগানো আছে, ঠিক আছে। তারপরে আবার এখানে আসছে মূলা, মূলার শাক, এটা শাকের জন্যে, ওই জন্য একটু ঘন করে ফেলা হয়েছে, এটা শাক খাওয়ার জন্য। আর ওইখানে ওটা মূলো খাওয়ার জন্য, এটা মূলো। এই দেখুন এই মূলোগুলো কত বড় হয়ে গেছে, দেখুন সবগুলো মূলো কত বড় হয়ে গেছে। আর এইখানটার যে মূলাটা আছে দেখুন মূলা হয়নি, এটা শাকের জন্যে। আচ্ছা, এখানে এগুলো ছোট ছোট এগুলো আসছে গাজর গাছ, এই যে এগুলো গাজর গাছ, এগুলো গাজর গাছ। আর এইখানে আসছে এই যে পালং, পালং শাক। আচ্ছা, এইখানটা একটু রয়ে গেছে, এইখানটায় আছে দেখুন এই যে এগুলো হচ্ছে পান গাছ। এই পান গাছটা তো মরে গেছে, এটা আসাম থেকে আনা পান গাছ, আসামের জঙ্গলে এগুলো হয়ে থাকে, কিন্তু আমাদের এখানে লাগাতে হয়নি, এই মরে গেছে। তো তারপরে এখানে আসছে এই যে দেখুন এগুলো হচ্ছে বিট। বিট এখনও কিন্তু হয়নি, কিন্তু গাছ এই যে লাগানো আছে, বিট গাছ হবে। এই যে দেখুন টোটাল বাগানটার ভিউ আমি একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই যে এই সাইড থেকে যাবেন, এই যে পুরোটা পুরোটা ড্রাগন গাছ দেওয়া আছে ওই পর্যন্ত। এগুলো সব একটা নির্দিষ্ট একটা মাপে দেওয়াল করা আছে। তো এখান থেকে গাছ উঠে গেছে, এবার এই ডান্ডাগুলো ওপাশে ঝুললে তারপরে ওইখানটায় ফল হবে। আচ্ছা, এইখানে আছে এই দেখুন এখানে ওলকপি, ওইখানে ড্রাগন গাছের সাথে মূলো গাছ, এবং ফের এখানে খসলা শাক, তারপরে মূলোর শাক, তারপরে পালং শাক। আচ্ছা, আরও এগুলো এই যে মধ্যিখানে এই যে দেওয়া আছে, এই দেখুন মধ্যিখানে এগুলো বিমকড়ির গাছ দেওয়া আছে। এই যে মধ্যিখানে বিমকড়ি, দেখো তিন ধাপ আছে, এই যে এক ধাপ, এই যে এক ধাপ, এই যে এক ধাপ। এখানে ওখানে লাল শাক দেওয়া আছে, ওই যে ছোটো ছোটো লাল শাক দেখা যাচ্ছে না, আমি ঠিক করে দেখিয়ে দিই। এই দেখুন এই যে এগুলো লাল শাক, এই যে লাল শাক। আর এপাশে এই যে পান গাছটা আমি আগেই বলেছি, পুরো ভিউটা আমি একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন পুরো বাগানটার ভিউ হচ্ছে আমার এই ছাদের উপরে, সম্পূর্ণটাই ছাদের উপরে। এই যে দেখুন নিচে একটা ঘর আছে, দেখতে পাচ্ছেন? এগুলো সব জায়গাগুলো, এগুলো সব নোনা জায়গা, ঠিক আছে, অতটা মিষ্টি না, গাছ গোড়া হয় না, ওই জন্যে ছাদের উপরে টবে টবে করে। আচ্ছা, এইটা একবার দেখে নিন, এটা হচ্ছে কাঁচের টব, দেখুন কাঁচের টব, হাইটটা দেখুন, হাইটটা দেখলে বুঝতে পারবেন। এই যে, আর এগুলো তো জানাই আছে ফলের ঝাঁকা। পুরো বাগানটার ভিউ। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আমি সুন্দরবনের মাছ কাঁকড়া যাবতীয় সুন্দরবন এলাকা নিয়েই আমি ভিডিওটা বানাই। ভালো লাগলে like, comment, share and subscribe করে রাখবেন।